এই দুইজন ব্যক্তি ডাকাত, তারা ডাকাতি করে বেড়ায়। কয়েকদিন আগে একজনের ঘরের ভেতরে ঢুকে ভয়ঙ্কর ডাকাতি করেছে, এমন অভিযোগ তাদের বিরুদ্ধে দেয়া হয়েছে। কিন্তু এমন বয়োবৃদ্ধ দুইজন মানুষের বিরুদ্ধে কেন এমন অভিযোগ দেয়া হলো? তারা কি সত্যি ডাকাতি করেছে? আমরা তাদের কাছ থেকে আগে একটু জানার চেষ্টা করি। আপনাদের বিরুদ্ধে ডাকাতির অভিযোগ উঠেছে, তারা ডাকাতি করেছে কেন?
আমাদের বিরুদ্ধে ডাকাতি <clears throat> case দিছে, আমার ভাইবিটারে তারা মারিয়ে ফেলাইছে। মারিয়ে ফেলায় এখন তাদের একটা কাউন্টার কেস দিতে হবে, সেই জন্য একটা ডাকাতি কেস দিছে। তা থানার থেকে পুলিশও আসছে, আইসে আমি যাচ্ছি নামাজ পড়তে, তা ওইখানে একটা দোকান আছে উত্তর পাশে, তা ওই দোকানের আরও কয়েকজন আছে, ওদের কাছে বলছে যে খোকন বিয়ে কিটা, তারপরে বলছে যে ওই যে আসতেছে। তা আমার থামাইয়ে জিজ্ঞেস করছে যে আপনার নাম কি বলে এই, আপনার ভাইয়ের নাম কি বলে এই, মানে যাদের যার নাম দেওয়া আছে ডাকাতি কেসে, ওরা সব নাম জিজ্ঞেস করে পরে আর কি এই যে ভাই এ তো আমাদের দেখতেছে নি আমরা কি ডাকাতি করছি।
আপনার বয়স এখন কত?
আমার বয়স 66 বছর।
66 বছর। আপনার?
আমার হলো 64 বছর।
64 বছর, 66 বছর। আপনার আরো দু এক ভাইয়ের বিরুদ্ধে মামলা ছিল?
হ্যাঁ হ্যাঁ ছিল, আমাদের 5 ভাইয়ের বিরুদ্ধে বোধহয় মামলা আছে, আমার ভালো খেয়াল নাই। হ্যাঁ,
পাঁচ ভাই নাম, আমাকে পাঁচ ভাই নাম এবং ভাইপেটা গ্রামে তারা খুলনা থাকে, ঢাকা থাকে, তাকে নাম দিয়ে দিয়ে একটা ফর্দ করে থানায় নাম থাকে, থানায় জমা দিয়েছে।
ভাই বেটাকে নামে।
থানার তো ওসি সাহেব পুলিশ পাঠাইছে তদন্তের জন্য। আমার কাছে আইসে কোনো কি না গ্রামে কিছু এগুলো গ্রামে কোনো এরা কোনো সেরকম লোক না, তাই আমাকে সে মামলা আমাকে কিছু করতে পারে নাই। আর এই যে আমার ভাই বেটারে মারিয়ে ফেলছে আজ 5 বছর, এর কোনো বিচারই আমরা পাচ্ছি না। তাই আমরা এই সরকারের কাছে দাবি জানাই যে আমাকে সঠিক বিচারটা হয়।
সঠিক বিচার চায়। দর্শক, আমরা রয়েছি Faridpur এর আলফাডাঙ্গা উপজেলায়। এখানে যার যে হত্যাকাণ্ডের যে ছেলেটির শিকার হয়েছে তার বাবা রয়েছেন। দীর্ঘ 5টি বছর ধরে তিনি কিন্তু ঘুরছেন দাঁড়ে দাঁড়ে, যাতে এই তার সন্তান হত্যার বিচার তিনি পান। আমরা একটু তার কাছ থেকে শুনি যে কি ঘটনা ঘটেছিল, যদি একটু সংক্ষেপে বলেন।
ঘটনা হলো কি, আমার ছেলে আসামি মুরাদ তালুকদারের কাছে ৫,০০০ টাকা পাইতো। এই টাকাটা দেয় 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 না, দেয় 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 না। পরে ও একটু প্রেশার দিলে ওকে বলে যে বাড়ির পরে সে টাকা নিয়ে যা। তো আলফাডাঙ্গা আসলে পরে ওকে আলফাডাঙ্গা থেকে ধরে নিয়ে আসে ৩-৪ জন মিলে, আইনে ওকে টর্চারিং করে মারিয়ে, হত্যা করার উদ্দেশ্যে মারিয়ে তারপরে ওর মুখে বিষ দেয়। এরপরে ওকে হসপিটালে নিয়ে যায়। হসপিটালে নেওয়ার পরে ৩ দিন চিকিৎসাধীন থাকার পরেও মারা যায়। অথচ থানায় মামলা করতে গেলে ওসি সাহেব এবং পৌর মেয়র, সাবেক পৌর মেয়র সাইফার রহমান উভয় মিলে থানায় মামলা করতে তো দেয়ই নাই, আরও আমাদের মামলাকে প্রভাবিত করছে। এরপরে আমরা কোর্টে মামলা করি। কোর্টে মামলা করলে পরে সে মামলায়ও আসামি ধরে না বা আমাদের বিভিন্ন পথে হুমকি ধমকি ভয়ভীতি দেখায় এবং আমাদের নামে কাউন্টার মামলাও দেয়।
এরপরে মোটামুটি আমরা মামলাটা সিআইডিতে নেওয়ার পরে কিছু আসামি ধরা পড়ছে, কিন্তু আমরা বিচারের জন্য আজও দাঁড়ে দাঁড়ে ঘুরতেছি। আজ 5টা বছর।
এর আগে তো সিআইডি চার্জশিট দিয়েছিল,
জি, চার্জশিটটা 302 ধারার মামলার 6 ধারায়, 306 ধারায় চার্জশিট করছিল, যেটা মনোনীত না। আর প্রত্যেকটা কাগজের সাথে কোনো কাগজের সাথে কোনো কাগজের মিল নাই।
তাহলে এই গরমিলটা কেন করলো সিআইডি?
গরমিল করছে আসামিদের দ্বারা প্রভাবিত হয়ে।
প্রভাবিত হয়ে। সবশেষ এখন কোথায় আছে মামলা, কি অবস্থা?
এখন বর্তমান মামলাটা আছে হলো Bangladesh police bureau of investigation পিবিআইতে, হ্যাঁ, তদন্তাধীন আছে।
পিবিআইতে রয়েছে। তো দর্শক, আমরা শুনছিলাম যে এখানে আজকে যে হত্যাকাণ্ডের খবরটি আপনারা শুনছিলেন, সেখানে বলা হচ্ছে যে পিবিআইতে বর্তমানে মামলাটি রয়েছে এবং তারা মনে করছেন যে তারা একটি সুষ্ঠু তদন্ত এবং ন্যায় বিচার পাবেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আমি এমআই টিটো।